যে ঘরে ছোট্ট শিশুদের আনাগোনায় মুখর থাকত, সে ঘর এখন স্তব্ধ, কান্নায় ভারী চারপাশ। শুক্রবার বিকেলে টঙ্গীর পূর্ব আরিচপুর এলাকায় একটি ফ্ল্যাট থেকে দুই শিশুর রক্তাক্ত মরদেহ পড়ে থাকার খবর পেয়ে মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত ৩ বছরের আবদুল্লাহ ও ৬ বছরের মালিহা সম্পর্কে ভাই বোন। তাই আদরের দুই সন্তান হারিয়ে নিস্তব্ধ বাবা আব্দুল বাতেন।
আমার ওয়াইফের একটু সমস্যা আছে, সমস্যা হইল কয় আমি যামুগা, কি লেগা বিয়া বললাম কান্দে, হ্যাঁ কি লেব ইয়া মানে যাইব গা, একা থাকবো, হ্যাঁ কেউ যেন ডিস্টার্ব না করে, ছেলে সন্তানও যেন ডিস্টার্ব না করে।
পুলিশ জানায় নিহত দুই শিশুকে কুপিয়ে হত্যা করা হয়েছে। তবে কেন বা কী কারণে তাদের হত্যা করা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। জিজ্ঞাসাবাদের জন্য বাবা মাকে আটক করা হয়েছে।
ফ্ল্যাটের দরজাটা খোলা ছিল আর কি, তো সেই সুযোগে মানে কেউ হয়তো বাচ্চা দুটোকে মানে হত্যা করেছে এবং কে করেছে, কিভাবে হয়েছে সেটি আমরা এখনো সেই রহস্য উদ্ঘাটনের চেষ্টায় আছি।
দুই শিশুর নির্মম মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকা জুড়ে। অবুঝ শিশুরও কি শত্রু আছে, এমন প্রশ্ন এলাকাবাসীর। মেহেদী হাসান, সময় সংবাদ, গাজীপুর।